আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি আমাদের চট্টগ্রাম তথা দক্ষিণ চট্টগ্রামের সারা জাগানো সংগঠন সারা আনোয়ারার আজকের প্রীতি সম্মেলন ও গ্র্যান্ড ফাইনালে। তো আপনারা হয়তো অনেকে জানেন সারা আনোয়ারা সম্পর্কে। আনোয়ারার প্রথম সারির একটি অনলাইন ভিত্তিক সামাজিক শিক্ষা ও ক্রীড়া মাধ্যম। তো আজকে আমরা মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এই গ্র্যান্ড ফাইনাল এবং প্রীতি সম্মেলন। আসুন।
গত পনেরোই ডিসেম্বর আনোয়ারায় অবস্থিত বধ্যভূমির হল রুমে অনুষ্ঠিত হয়ে গেল সারা আনোয়ারার চতুর্থতম প্রতিভা অন্বেষণ এবং প্রীতি সম্মিলন। সংগঠন হয়েছে পরিবার। দুই হাজার ষোলো সালে এই স্লোগানকে বুকে ধারণ করে চট্টগ্রামের আনোয়ারার তরুণ নির্ভর এই সংগঠনটি চতুর্থবারের মতো আয়োজন করল প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা। আনোয়ারার প্রতিভাবান তরুণদেরকে তুলে ধরতে মূলত সারা আনোয়ারার এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতার আয়োজন। আটটি ক্যাটাগরিতে প্রায় দুই হাজারের অধিক তরুণ তরুণী এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যার মধ্যে হতে আটাশি জন প্রতিযোগী উত্তীর্ণ হয় চূড়ান্ত প্রতিযোগী হিসাবে। সারা আনোয়ারার সদস্য মোহাম্মদ রাসেল, মেহেদী হাসান ও নাসরিন জাহানের উপস্থাপনায় সকাল নয়টায় শুরু হয় এই প্রতিভা অন্বেষণ ও প্রীতি সম্মেলন প্রোগ্রাম।
হস্তশিল্প ক্যাটাগরিতে যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছে তাদের নাম বলার সাথে সাথে।
বিভিন্ন ক্যাটাগরির প্রতিযোগীদের প্রথম সেশনে প্রাথমিক বাছাই ও মধ্যাহ্নভোজ শেষে দ্বিতীয় এবং চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়।
আনোয়ারার প্রতিভাবান এই প্রতিযোগীদের দুর্দান্ত পারফরমেন্স দেখে বিজ্ঞ বিচারকদের রীতিমতো স্নায়ুযুদ্ধ গেছে কে হবে বিজয়ী সেজন সিলেক্ট করতে। প্রতিযোগিতায় বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারীদের জন্য ছিল ক্রেস্ট, পদক এবং সনদ। তবে নিরাশ হতে হয়নি প্রতিযোগিতায় বিজয়ী না হওয়া প্রতিযোগীদের, কারণ সবার জন্য ছিল পদক ও সনদ। অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে ছিল গতবারের মতো এবারও চট্টগ্রামের কৃতি সন্তান জাদুশিল্পী নয়ন আচার্যের দুর্দান্ত জাদু প্রদর্শন। অনুষ্ঠানের শেষের দিকে প্রতিযোগী ও সারা আনোয়ারার সদস্যদের নিয়ে একে একে শুরু হয় ফটো সেশন। ফটো সেশনের শেষে শুরু হয় চূড়ান্ত বিজয়ীদের মধ্যে পদক ও ক্রেস্ট তুলে দেওয়া।
সারা আনোয়ারা প্রতিভা অন্বেষণ দু হাজার তেইশ বিভিন্ন ইভেন্টে যারা অংশগ্রহণ করেছে, ফলাফল এখন আমার হাতে এসে পৌঁছে গেছে।
জনাব আব্দুল মালিক চৌধুরী। পায়েল দাসকে ক্রেস্ট তুলে দিচ্ছেন সুতি দাস। কাউসার আক্তার কানমকে নাজমা আনসারী ক্রেস্ট তুলে দিচ্ছেন সারাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন সারা আনোয়ারা পরিবার। জাহিদ হৃদয়কে, সোয়াইব বিন ফারুককে ক্রেস্ট তুলে দিচ্ছেন দিচ্ছেন সারা আনোয়ারা পরিবারের সারা আনোয়ারা পরিবারের সহকে ক্রেস্ট তুলে দিচ্ছেন সারা আনোয়ারা পরিবারের সিনিয়র মঞ্জুর। ফাউজিয়া কায়ুমকে অধিকার কারণে
সারা আনোয়ারার প্রধান পৃষ্ঠপোষক আব্দুল মালেক চৌধুরীর সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে সমাপ্ত ঘোষণা হয় এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা ও প্রীতি সম্মিলন।
জনাব আব্দুল পুরস্কার গ্রহণ করছেন দীপু জনাব দীপাল চন্দ্র শীল।